মেঘ ভেসে যায় কোন জানা আকাশ পানে চেয়ে দেখি কেমন করে সাথী হব, কেমন করে সাথী হব, বলতে পারো কি মেঘ আমায়? আকাশ পানে চেয়ে দেখি। তুমি ঝড়ে প্রবল বন্যা, মহাশক্তি মানুষ কন্যা, তুমি ঝড়ে প্রবল বন্যা, মহাশক্তি মানুষ কন্যা, নহ গো তুমি সামান্য, নহ গো তুমি সামান্য, চলছ যেথায় নাও না সেথায়, নহ গো তুমি সামান্য,
হ্যালো হ্যালো হ্যালো,
চলছ যেথায় নাও না সেথায়,
উপস্থিত সকল ভক্তবৃন্দকে বলছি,
আকাশ পানে চেয়ে দেখি।
এখন দীক্ষা হবে। দীক্ষা হওয়ার পরে তারপরে মায়ের পুজো হয়েছে, সেই পুজোর প্রসাদ হাতে হাতে দেওয়া হবে। তা কেউ তাড়াহুড়ো করবে না, সকলকেই দেবে, কেউ তাড়াহুড়ো করবে না, ধীরে ধীরে একে একে নেবে। আর ওই হাতে প্রসাদ নিয়ে কেউ তো কেউ মনে করবে না যে আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেল আমরা বাড়ি যাই, তা নয়। কিন্তু যারা উপস্থিত আছে প্রত্যেকের কাছে অনুরোধ, এবং যারা এখন এসে পৌঁছাতে পারেনি তাদের কাছে অনুরোধ, সকলের জন্য আশ্রমে মধ্যাহ্নে সেবার ব্যবস্থা রয়েছে।
সেই সেবা গ্রহণ করে তবেই কিন্তু বাড়িতে যেতে চাইলে যেতে পারবে, তার আগে কেউ বাড়ি যাওয়ার চেষ্টা করবে না। সকলকেই মধ্যাহ্নের প্রসাদ বিতরণ এখানে হবে। এখন যে হাতে হাতে প্রসাদ দেওয়া হবে, সেই প্রসাদটা নিয়ে কেউ মনে করবে না যে আমাদের বোধহয় মধ্যাহ্নের প্রসাদ দেওয়া হয়ে গেল, তাহলে আমরা চলে যাই, তা কিন্তু কেউ মনে করবে না। সকলের জন্যেই মধ্যাহ্নের প্রসাদ ভোজনের ব্যবস্থা রয়েছে। মধ্যাহ্নের ভোজন প্রসাদ ভোজন করে তারপরে বাড়ি যাবে, তার আগে না। হাতে হাতে প্রসাদ দেবে, ধীরে ধীরে সবাই গ্রহণ করবে। প্রসাদ গ্রহণ করার পরে তারপরে মধ্যাহ্নের ভোজনের ব্যবস্থা হবে। জয় বাবা।
ভালো লাগে তুমি চলছো সবার আগে, আমার বড় ভালো লাগে। তুমি চলছো সবার আগে, হিমালয়ের অগ্রভাগে, হিমালয়ের অগ্রভাগে, জমাট কুসুম মানিক হীরা, হিমালয়ের অগ্রভাগে, জমাট মুকুট মানিক হীরা, আকাশ প্রাণে চেয়ে দেখি। গৌরী শঙ্কর শৃঙ্গগুলি বিরাজিছে কল্প তরু, গৌরী শঙ্কর শৃঙ্গগুরু বিরাজিছে কল্প তরু, ভবা পাগলার পরম গুরু, ভবা পাগলার পরম গুরু, শিব শক্তি মহালয়া, ভবা পাগলার পরম গুরু শিব শক্তি মহালয়া আকাশ পানে চেয়ে দেখি মেঘ ভেসে যায় কোন জানায়, কেমন করে সাথী হব, কেমন করে সাথী হব, বলতে পারো কি মেঘ আমায় আকাশ পানে চেয়ে দেখি।